আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগটি তোমরা দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি পুরো ব্লগটির সাথেই থাকবে। এই তো দুপুরে রান্নার জোগাড় করছি। নারীর কাজ মানেই তো মেন ইম্পর্টেন্ট রান্না বান্না। পুরো পৃথিবীর সমস্ত কাজকে সাইডে রেখে বসে থাকতে পারবে, বাট রান্না বান্না না করে কিন্তু কিছুতেই একটা নারী বসে থাকতে পারবে না। কারণ একটা পরিবারকে রান্না করে খাওয়ার দায়িত্ব একমাত্র একটা নারীরই থাকে। তো আমি ফ্রিজ থেকে মুরগি নামিয়ে ভিজিয়ে রাখলাম। মুরগি রান্না করব আজ, বাচ্চারা মাংসটা খুব পছন্দ করে। তো আজকে আলিফ বলছিল মাংস রান্না করার কথা, তাই আজকে ভাবলাম মাংসই রান্না করব আর সাথে বাঁধাকপি রান্না করব। এবছর এখনও বাঁধাকপি আমার খাওয়া হয়নি। বাঁধাকপি রান্না করাটা আমার কাছে ঝামেলার মনে হয়, কাটাকাটি অনেক ঝামেলা লাগে, এই জন্য আমি আর কি বাঁধাকপি বেশি একটা আনি না, খুব কম আনি। আর দেখা যায় আমি একদিন বাঁধাকপি খেলে পরের দিন আর খেতে পারি না, ভালো লাগে না। তবে বেশ কয়েকদিন পর পর খেলে এমনিতে ভালোই লাগে। আর আমি বাঁধাকপিটা যেহেতু ভাজি বেশিরভাগ খাই, তো ভাজিটা করি ডিম দিয়ে। ডিম দিয়ে ভাজি করলে বাঁধাকপি খুব ভালো লাগে। রান্নাটা মূলত যার যেরকম পছন্দ সেই অনুযায়ী রান্না করে, তার পরিবারের পছন্দ অনুযায়ী এবং নিজের পছন্দ অনুযায়ী। রান্নার কোনো ধরন হয় না, আর সবার রান্না কিন্তু সবার সাথে মেলেও না। এক একজনের রান্না কিন্তু এক এক ধরনের হয়ে থাকে, এক এক সিস্টেমের হয়ে থাকে। আর বাংলাদেশে তো বিভিন্ন জেলা, বিভিন্ন বিভাগ, বিভিন্ন ধরনের রান্না। তবে আমি যেভাবে রান্না করি, আমরা ছোটোবেলা থেকে এভাবে রান্না খেয়ে এসেছি। তো আমি বাঁধাকপিটা হালকা ভাপ দিয়ে দেন রান্না করে নেব। বাঁধাকপি হালকা ভাপ দিয়ে নিলে এক্সট্রা যে গন্ধটা থাকে সেই গন্ধটা আর আসে না, খেতেও অনেক ভালো লাগে। ভিডিওটির থাম্বনেল দেখে বুঝতে পারছো আমি একটা বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। আমার ইউটিউবে এসে যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে আমি তোমাদের সাথে ততটুকুই শেয়ার করব। আর এতদিন আমি যতটুকু জানতে পেরেছি, যতটুকু বুঝতে পেরেছি, আমি সেই বিষয়টাই তোমাদের সাথে শেয়ার করব।
ইউটিউব জীবনে কিন্তু এটা আমার তিন নাম্বার আইডি। আমি কিন্তু ইউটিউবে আরও তিনটা আইডিতে কাজ করছি। তবে প্রথম একটা আইডিতে আমার নানা ধরনের মিস্টেকের কারণে আমার আইডিটা অফ করে দেওয়া লাগছে। আসলে আমরা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলি বা নতুন ইউটিউবে কাজ করি, তারা আসলে প্রথমে বুঝতে পারি না, অনেক ধরনের ভুল ত্রুটি করে ফেলি, যার কারণে আমাদের পরবর্তীতে সাফার করতে হয়। আমি ফার্স্টলি যেই blog চ্যানেলটা খুলছি, সেই blog চ্যানেলে আসলে অনেকে আছে যে অনেক কিছু জানে না, তাও অ্যাডভাইস দিয়ে বসে। তো আসলে সেই জিনিস জাস্টিফাই না করে অ্যাপ্লাই করলেই প্রবলেমগুলো হয়। ইউটিউবে চ্যানেল খুলে একটা টিউটোরিয়াল দেখে বুঝতে পারছিলাম যে সবাই ইচ্ছে হয় যে আমার সাবস্ক্রাইব বাড়ুক, কমেন্ট বাড়ুক, লাইক বাড়ুক, এটাই সবাই চায়। তো সেটা ভেবেই আমরা অনেকেই স্প্যাম কমেন্টগুলো করে ফেলি সাবস্ক্রাইবারের আশায়, বাট এগুলো যে অনেকটাই ভুল। এই সাবস্ক্রাইবগুলো পরবর্তীতে কিন্তু থাকে না, ইউটিউব রোবট কেটে দেয়। বাট সেটা না আসলে প্রথম প্রথম জানতাম না। আর সবচেয়ে বড় কথা ছিল পুরোপুরি জাস্টিফাই না করেই চ্যানেল খোলা। আর ইউটিউবে কোনো চ্যানেল খুলতে হলে অনেকটাই জাস্টিফাই করতে হয়, অনেক ঘুরতে হয়, অনেক কয়টা টিউটোরিয়াল দেখতে হয়, তারপর একটা বিষয় বিবেচনা করে কাজ করতে হয়। আর এখনও দেখি অনেকেই মেসেজ অপশনে এসে স্প্যাম কমেন্টগুলো করে। এগুলো আসলে নিজেদের আইডিতেও ক্ষতি হয়, আর যার আইডিতে গিয়ে এই কমেন্টগুলো করে তার আইডির জন্য এটা ক্ষতিকারক। তবে একটা বিষয় আছে যে আমরা প্রথমে সবাই ইউটিউবে এসে একটু অস্থির হয়ে যাই, because আমরা প্রথমে বুঝতে পারি না। ইউটিউবে কাজ করলে যে মেন ইম্পর্টেন্ট থিম সেটা হলো ধৈর্য, কারণ ইউটিউবের কাজের ধৈর্যটা অনেক লম্বা হয়। অনেক দিন ধৈর্য করার পর হয়তো একটা সফলতা আসে। আমি তোমাদের সাথে আরেকটা ইউটিউবারের কথা শেয়ার করি। সে একটা ক্রাফটের চ্যানেল খুলছে, তো তার চ্যানেল প্রথম থেকেই অনেকটা গ্রো করছিল, বাট একটা বড় আপু তাকে নাকি বলছিল যে ওয়াচিং টাইম বাড়ানোর জন্য কিছু লং লং ভিডিও ছাড়লে ওয়াচিং টাইম বাড়ে, বাট এটা অন্য কোনো প্রবলেম হয় না। সেটা ভেবেই সে আসলে ওয়াচিং টাইম বাড়ানোর আশায় ভিডিওগুলো আপলোড করতো, দেন পরে ডিলিট করে দিত। এই কারণে তার আইডিটা একসময় ফ্রিজ হয়ে গেছিলো। দেখা যায় আইডিটা কোনো কাজই করছিল না, তো এক সময় তার ওই আইডিটা বন্ধ করে দেওয়া লাগছে। তো আসলে আমরা অনেক ভুল করে বসি, যেই ভুল ত্রুটির কারণে আমাদের অনেক প্রবলেম ফেস করতে হয়।
আর যারা ইউটিউবে কাজ করে, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েট করে, তারা আসলে কতটা পরিশ্রম অ্যান্ড কষ্ট করে করে শুধু তারাই বলতে পারবে। আমি ইউটিউবে কাজ করি, আমি এখন বুঝতে পারি। আর আমার প্রথম আইডিতে যে ভুলগুলো ছিল, এক, আমি ভুলে স্পাম কমেন্ট করে ফেলছি। সেকেন্ড, আমি ভিডিও যখন আপলোড দিতাম কোনো টাইমিং মেনটেন করতাম না। এই দুইটা কারণে আমার আইডিটা পুরো ডাউন হয়ে গেছিলো, আইডিটা কোনো গ্রোই করছিল না। তখন আমি একটা সময় বুঝতে পারলাম যে ওই আইডিটা অফ করে নিউ একটা আইডি খুললে হয়তো বা ভালো কিছু হবে। দেন আমি এই নিউ আইডিটা খুলেছিলাম। এখন এই আইডিতে আমি কাজ করছি একবারে টেনশন ফ্রিভাবে। ইউটিউবে কাজ করে কি পাবো না পাবো সেই বিষয় নিয়ে আপাতত ভাবছি না, তবে আশা করি এভাবে নিয়মিত কাজ করে গেলে অ্যান্ড আইডিকে ফ্রেশ রেখে কাজ করলে ইনশাল্লাহ সফলতা একসময় আসবেই। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের পথে। আর রান্নার মাঝে কিন্তু আমি আমার মশলাদানিটা ক্লিন করে নিছি, আর আমার ছোট্ট মানি প্লান্টটার ওয়াটারটা চেঞ্জ করে দিছি। এক সপ্তাহ পর পর ওয়াটার চেঞ্জ করা লাগে। তবে দেখে খুব ভালো লাগছে আমার মানি প্লান্টটা আস্তে আস্তে বেড়ে উঠছে। গাছ আমার ছোটোবেলা থেকে অনেক ভালো লাগে, বাট শহরে, যান্ত্রিক শহরে গাছ অতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর থাকি যেহেতু ভাড়া বাসায়, সব সময় ওইভাবে নিজের মতো সাজাতেও পারি না। ইউটিউবে এসে এতটুকু বুঝতে পেরেছি যে বিলাসিতা অ্যান্ড সৌন্দর্যটাতে মানুষ বেশি ইম্পর্টেন্স দেয়। তবে আমার ছোট্ট এই বাসাটাতে সেরকম কিছুই নেই। ইচ্ছে আছে আস্তে আস্তে খুব সুন্দর করে বাসাটা গুছাবো আমি। আসলে ভাড়া বাসায় কোনো কিছুই মন মতো হয় না। বেডরুম মন মতো হলে কিচেন মন মতো হয় না, কিচেন মন মতো হলে ড্রয়িং ডাইনিং মন মতো হয় না। তো ভাড়া বাসায় সব কিছু চাইলেও করা যায় না। এই তো আমার রান্না শেষ হয়ে গেছে, এখন আমি খাওয়া দাওয়া করে নেব। আর আমার রান্নার সাথে আমার ছোট বোন আবার কলই শাক ভাজি পাঠিয়েছে। এটা কিন্তু শীতের প্রধান একটা আকর্ষণ। গ্রামে এই শাকটা অ্যাভেলেবেল পাওয়া যায়, ঢাকা যেগুলো পাওয়া যায় সেগুলো অত ফ্রেশ হয় না। তো গ্রাম থেকে আমার বোনের শাশুড়ি নিয়ে আসছে। তো আমাকে শাক দেওয়ার কথা বলছে, আর আমি তো শাকগুলো কাটতে পারি না, তাই ও রান্না করে পাঠিয়ে দিয়েছে। তোমরা ওই শাকটাকে নিজেদের গ্রামে কোন ভাষায় বলো সেটা আমি জানি না, বাট আমাদের গ্রামে এটাকে কলই শাক বলে। এটা গরম ভাত দিয়ে খেতে অনেক মজা হয়।
দেন আমি আবার চলে আসছি সন্ধ্যার দিকে। আলিফের মাদ্রাসা থেকে নতুন বই এবং খাতা দিয়েছে। আর আলিফ কেন জানি রোজ ওর বই খাতা হারিয়ে ফেলে। আর সব বাচ্চারা এরকম হয় কি না জানি না, বাট আলিফ তো রোজই হারিয়ে ফেলবে, কিছু না কিছু হারিয়ে ফেলবেই। এত সুন্দরভাবে নাম লিখে দেয় আর বলি নিজের বই খাতাগুলো সামলিয়ে রাখবে, বাট সেটা তো করেই না। বছর শুরু হয়েছে, এক মাসও হয়নি, এর মধ্যে ওকে কিছু কিছু বই দুইবার কিনে দেওয়া লাগছে। এই জন্য ভাবলাম ওর বই খাতাগুলো আমি আলাদা করে কালার পেপার দিয়ে র্যাপ করে দিলে হয়তো সহজেই চিনতে পারবে, অন্য বাচ্চাদের বই খাতার সাথে গুলিয়ে ফেলবে না। এই জন্য এটা আমার কাছে বেস্ট আইডিয়া মনে হলো। তাই আমি প্রতিটা বই এবং খাতা সব কিছুই কালার পেপার দিয়ে র্যাপ করে দেন পিন আপ করে দিয়েছি। আর কালার পেপার যেহেতু ছোট হয় এই জন্য পুরো বই খাতা কাভার হচ্ছিল না, যেহেতু খাতাগুলো একটু বড়ই হচ্ছিল তো কাভার হচ্ছিল না, এই জন্য আর কি বাইরের সাইডটা হাফ করেই পিন আপ করে দিয়েছি। জানি না বাচ্চাদের এটা কতদিন গুছিয়ে রাখতে পারবে, বাট ট্রাই তো করলাম। কালার পেপার দিয়ে র্যাপ করে দেন উপরে মার্কার দিয়ে ওর নাম লিখে দিলাম। দেখা যায় ছোট কলম দিয়ে নাম লিখে দিলে আর বাচ্চারা তো নিজের নাম পড়তে পারে না, এই জন্য গুলিয়ে ফেলে। যখন ওরা নিজের নাম পড়তে পারবে বা বুঝতে পারবে তখন হয়তো বা এতটা গোলাবে না। তাই আর কি র্যাপ করে দেওয়া। এই কালার পেপার দেখলে হয়তো বা চিনতে পারবে ওটা ওর। তোমরা হয়তো ভাবছো যে আলিফের নামের সাথে আবার আরেকটা নাম কেন লিখছি। আসলে ওদের মাদ্রাসায় অনেক স্টুডেন্ট, আলিফের ক্লাসে প্রায় তিনটা আলিফ আছে, এই জন্য তারা চেনার ক্ষেত্রে তাদের বাবার নামের সাথে স্টুডেন্টদের নাম অ্যাড করে দেয়, তাহলে খুব সহজে চিনতে পারে। আর আলিফের বাবার নাম যেহেতু রাকিব, এই জন্য ওর নামের সাথে লিখে দিচ্ছিলাম। তো ওর বই খাতার কাজ কমপ্লিট করে দেন একটু পাকোড়া বানিয়েছিলাম। পাকোড়া যেহেতু বানানো ফ্রিজে ছিল তাই তোমাদের সাথে প্রসেসিং শেয়ার করা হয়নি। আর শীতের সন্ধ্যেতে পাকোড়া কিন্তু অনেক ভালো লাগে, আর আলিফ তো খুবই পছন্দ করছে। তবে আমি ভাজা পোড়া অতটা কিন্তু খেতে পারি না, যখন খুব ইচ্ছে করে তখন একটু খাই। আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।